হাসনাত আব্দুল্লাহ সহ চার থেকে পাঁচজনের অবস্থা ক্রিটিক্যাল এবং অনেকেরই মেজর ইনজুরি হয়েছে, ফ্র্যাকচার হয়েছে এবং মাথায় আঘাত পেয়েছে অনেক শিক্ষার্থী।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছয় সমন্বয়কের মধ্যে অন্যতম সমন্বয়ক ছিলেন এই হাসনাত আব্দুল্লাহ। এই হাসনাত আব্দুল্লাহ আর নেই। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এই হাসনাত আব্দুল্লাহকে দুর্ভিক্ষরা আঘাত করে আহত করে পালিয়ে যান। এমন অবস্থা দেখে তাৎক্ষণিকভাবে স্থানীয়রা তাকে মেডিকেলে নিয়ে গেলে তিনি বেশ কিছুদিন অসুস্থ থাকার পরে সুস্থ হলে হঠাৎ করে সবাইকে ফাঁকি দিয়ে তিনি চলে যান ঢাকায়। সূত্র ধরে জানা যায় হাসনাত আব্দুল্লাহ আর নেই। তিনি কোথায় নেই উত্তরে জানা যায় তিনি তার বাসায় নেই। তিনি সুস্থ হয়ে এখন দেশের কাজে তার বন্ধু sarjis alam কে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে সমাবেশ করেন। এদিকে আবার আওয়ামীলীগ কর্মীরা শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবি নিয়ে আন্দোলন করছেন আওয়ামী কর্মীরা। দেশের থেকে পালিয়ে আওয়ামীলীগ কর্মী ব্যারিস্টার সুমন একটি ভিডিও বার্তায় বলেন, শেখ হাসিনাকে দেশে আনার কার্যক্রম চলমান রয়েছে, তাকে সময় হলে দেশে আনা হবে বলে ভিডিও বার্তায় বলেন এই ব্যারিস্টার সুমন।
বলি, বাংলাদেশে ভালো মানুষ কিন্তু আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।